পানি পড়ছে দেখো, আমাদের এদিকে ভালোই বন্যা উঠছে। তোমাদের দেখাচ্ছি পানি, আমাদের রাস্তাটা এই দেখো, পুরোটাই পানি হয়ে গেছে, পুরোটাই পানি, যেতে পারছি নি, এত পানি। বিখ্যাত পানি হয়েছে, কঠিন পানি, অমন পানি হয়েছে বলে বোঝানো যাবে নি, রাস্তা পেরিয়ে যেতে পারছি নি, অমন পানি পড়ছে তো ঘর ভেঙে গেছে। চলো তোমাদের দেখাচ্ছি। পানি হয়েছে, ঘর ভেঙে গেছে, পানি বিখ্যাত হয়েছে এই যে অমন পানি, ঘর ভেঙে গেছে। আমাদের ঘর ভাঙাটা দেখালাম, তো সত্যি দেখালাম তোমাদের ঘর ভাঙাটা। পানি পড়ছে বলে দেখো এই যে জামা কাপড় সব এখানে ভিজে আছে বলে এই লেগে এখানে মেলতে দিয়েছি, শুকোচ্ছে নি। আর ভিডিওটা জাদা জাদা শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। শফিকও আছে, শফিক টিকটকার, বড় টিকটকার আছে। তো এই বলে শেষ করলাম। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আর লাইক করে দেবেন।